অনেক খুশি, অনেক খুশি, অনেকদিন পর পর হাতে পেলাম, ওই জন্য অনেক খুশি। দিনটাকে কতটা স্পেশাল করছে এটা এক দুপুর থেকে বলছে। Welcome back to my channel Rita's vlog. আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে শনিবার সাতাশ তারিখ। অনেকদিন পর, আর দু তিন দিন পর আজকে আবার ব্লগ করছি, নতুন করে শুরু করছি। তো আজকে একটু তাড়াহুড়োর দিন, আজকে শনিবার রূপক বাড়িতে আছে, আর আজকে আসবে আর আলমারিটা যেটা দেখতে গেছিলাম দুদিন একদিন দেখিয়েছিলাম তোমাদেরকে, সেই আলমারিটা আজকে আসবে, তিনটের দিকে আসবে বলছে, ফোন করেছিল। তো এখন অনেক কাজ আছে, এই দেখো এগুলো সব আছে, কিছুটা গুছিয়েছিলাম কালকে আর কিছুটা গোছানো বাকি আছে। বেডটা শুধু ঠিক করেছি, আর সকালবেলায় ব্রেকফাস্ট করেছি। তখন এগুলো সব পরিষ্কার করবো। এই শোকেসটা কোথায় রাখবো সেটা এখন দেখতে হবে। এখানে এটা বের করে পরে তারপর এখানে আলমারিটা রাখবো। আর জায়গা অনেকটা শর্ট রুমটার, ওই জন্য ভাবছি কোথায় কী করবো না করবো। এগুলো সব গোছানো করতে হবে, এগুলো সব করবো, পেছন দিকটা ঝাঁটতে ঝাঁটাতে হবে আর করতে হবে। আর ওইখানে আমার আছে ইয়েটা, ড্রেসিং টেবিলটা, তো কোথায় কী রাখবো না রাখবো সেগুলো এখন করতে টাইম নেবে। এখন আমি রান্না করবো, তাড়াতাড়ি রান্নাটা করে নিয়ে এগুলো করবো। সকাল সকাল স্নান করে নিয়েছি, ওরা আজকে ঘুম থেকে উঠতে দেরি করছে, জন্য স্নান টানটা হয়ে গেছে। তো এই দেখো আজকে আমার রুমের অবস্থা দেখে নাও, কাল থেকে <laughs> চেঞ্জ হয়ে যাবে, কাল থেকে আলাদা একটু দেখতে পাবে। তো চলো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। আজকে আমার রান্না ফুলকপি আলুর তরকারি, ধনে পাতা দিয়ে দিয়েছি, আর হবে উচ্ছে উচ্ছে ভাজা, পেঁয়াজ দেবো, আর এখন হবে বেগুন ভাজা, ঝোল। আর শর্টকাট রান্না, ভাতটা হয়ে গেছে, রেখে দিয়েছি। তো এখন তাড়াতাড়ি আজকে রান্না করে তাড়াতাড়ি পরিষ্কার করতে হবে, ওই জন্য শর্টকাট রান্না করে দিয়েছি একটু একটু করে, যেটাই হোক। তো চলো এখন অনেকটা টাইম হয়ে গেছে, এবার ঘরটা পরিষ্কার করতে হবে। দেখো আমার সোনাটাকে কি তোমরা চিনতে পারছো? চুল কেটেছো? কে চুল কাটিয়ে দিয়েছে? দেখো কেমন পুরো মুখটাই অচেনা লাগছে আমার কাছে। চুল কেটেছ? কোথায় কেটেছে চুল?
ওখানে
ওখানে চুল কেটে নিয়ে চলে এসেছে আজকে। কত সুন্দর চুলটা ছিল, জুটুন তো তুমি কখনো বাঁধোনি, জুটুন বাঁধার জন্য রেখেছিলাম, আজকে কেটে দিয়েছে, বড় হয়ে যাচ্ছিল অনেক। এবার স্নান করে নেবে, হ্যাঁ বাবা স্নান করিয়ে দেবে। তো দেখো এখন আমার দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে ফোন করেছিল যে আমরা এটা নিয়ে যাচ্ছি, আলমারিটা নিয়ে যাচ্ছি। তো রূপক বললো চলো তাড়াতাড়ি উঠে আগে একটু রেস্ট করছিলাম, পিহুকে ঘুম পাড়িয়েছিলাম। তো তারপরে রূপক বললো যে তাড়াতাড়ি উঠে গিয়ে আগে এগুলো পরিষ্কার করে নিই, নাহলে আবার প্রবলেম হয়ে যাবে। তো ওই জন্য দেখো তাড়াতাড়ি এখন আমরা দুজনে মিলে সব ইয়ে পরিষ্কার করছি। এত নোংরা হয়েছিল, মানে পেছনের আলমারির শোকেসে যেখানে বলো না পেছনগুলো বেশি পরিষ্কার ইয়ে নোংরা হয়ে থাকে, অপরিষ্কার হয়ে থাকে। তো সেই সবগুলো পুরো ঘরটা গেছিল, বেডের উপরে সব জামা কাপড়গুলো রাখছিলাম আলনাটাতে আর শোকের সাথে যতটুকু ছিল, তারপর নিচে এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে ছিল। তো সেইগুলোই এখন আমরা বেডের উপরে রেখে তারপর পুরো ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। বেডের অবস্থা দেখো, ওখানটাতে রাখো
গুলি
গুলি।
নামছিস কেন? এটা নিয়ে চলে এসেছি এখানে, বাবার কাছে লাগলো।
দেখি বেশি হারা ভিড়ে আইনি শালা আমার সোলার
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে আবার একটু এদিকে সরিয়ে রাখ, ওখানটাতে আপনার জামা প্যান্টগুলো থেকে যাবে, বাবার জামাগুলো এখানে ঝুলে এখানে থাকে,
দেখি ওইদিকে কতটা আছে। এই থাক না, পাল্লাটা দেবো খোলা যাবে।
খোলা যাবে।
ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ
ভালো কর। এবারে তলায় কাগজ দিয়ে টেনে দে। হ্যাঁ দাঁড়া, সোজা হোক। হ্যাঁ এবার পাল্লা লাগবে নাকি দেখ। একবারে ও একবারে।
দেখো আমার আলমারি রেডি হয়ে গেছে, আলমারি রেডি হয়ে গেছে, পুরো ঘরটা গোছানো হয়ে গেছে। এই দেখো যেমন তেমন করে এখন আপাতত এরকম ভাবে গুছিয়ে রেখেছি। এখানে জলের ড্রামটা রেখেছি, ওখানে একটা চেয়ার, আর ওখানে আমার সোনাটা আছে। আর এই দেখো আমার আলমারিটা, বহু কাঙ্ক্ষিত জিনিস, এক বছর ধরে ওয়েট করেছিলাম এই জিনিসটার জন্য, সেটা চলে এসেছে। আর কেমন লাগছে, কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই সবাই জানিও। এই দেখো আমার রুমটা কত বড় লাগছে। আর এখানে দেখো আলমারি এনে একটু টায়ার্ড হয়ে গেছে, টায়ার্ড হয়ে গেছে মানে একটু শরীরটাও খারাপ হয়ে গেছে, শুয়ে আছে, একটু শরীর খারাপ হয়ে গেছে, জ্বর জ্বর ভাব। আর এখানে আমার সোনাটা দেখো কত বদমাশি করছে, আজকে চুল কেটে আজকে কত কিছু জিনিস হয়েছে। তো এই দেখো আমার সামনে থেকে গিয়ে দেখাই, একটু আলমারিটা খুলে দেখাই। দেখো আলমারিটা এভাবে এখন আপাতত গুছিয়েছি, বাবার কালকে পরে একটু একটু করে গোছাতে থাকলে ভালোভাবে। এই দেখো এখানে ব্যাগগুলো রেখেছি। আর সব থেকে ভালো জিনিস নিচে একটা লকার করে দিয়েছে, এখানে কিছু কাঁসার থালা টালা আছে সেগুলো এখানে ঢুকিয়ে রেখেছি। আর এই একটা তাক, এই একটা তাক, এই একটা তাক, তিনটা, এগুলো তো অনেক জিনিস রাখা যাবে। আর এখানে আছে লকার, এই দেখো এখানে আমার শাড়িগুলো আছে, কিছু শাড়ি রাখা আছে, বেশি তো শাড়ি ব্যবহার পরি না, ওই জন্য যতগুলো আছে এগুলো রেখেছি। আর এখানে আমার ড্রেস ট্রেসগুলো আছে, জামা টামাগুলো, চাদর টাদর এগুলো এখন আপাতত এভাবে গুছিয়ে রেখেছি, ব্লাউজগুলোকে টাঙিয়ে রেখেছি। আর ওখানে একটা আমার ছবি, ওই দেখো। আর এখানে আবার ড্রেসিং টেবিলটাকে এখানে শিফট করেছি, আর এখানে আলনাটাকে রেখেছি। পিহু এত চিৎকার করে না। তো এইভাবে এখন আপাতত গুছিয়ে রেখেছি। তো এই দেখো এটা হচ্ছে আমার অষ্টমঙ্গলের ছবি, একবার বলেছি আবার বলছি, এটা হচ্ছে অষ্টমঙ্গলার দিনের ছবি, এই ফটোটাই দিয়েছি ওই জন্য। আর এটা আমার সোনাটা, বড় বেবি দাও। তো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে আমার আলমারিটা আর কেমন লাগছে আমার রুমটা। আমার তো অনেক ভালো লাগছে, কারণ এখানে সেখানে জিনিসপত্র সব জামা টামাগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকতো, তো রুমটা অনেকটা শর্ট ছিল, ছোট হয়ে গিয়েছিল মনে হচ্ছে, এখন একটু বড় বড় লাগছে। বহু প্রতীক্ষিত জিনিস বাড়িতে আসলে যে আনন্দ হয় সেই আনন্দের খুশিতে আজকে দেখছো মাটন রান্না হবে। এই যে একদম রেডিমেড লাল লাল মাটন কিনে নিয়ে এসছে, সাথে দেখবে কতটা চর্বি দিয়েছে মাটনটাতে। এই দেখো, তো তার জন্য এখানে আমি বসিয়ে দিয়েছি, মশলাগুলো সব দিয়ে দিয়েছি, কষানো শুরু করে দিয়েছি। তারপর ভিডিওটা শুরু করলাম, আগে বলে অনেকটা টাইম হয়েছে ওই জন্য একটু কষিয়ে নিই। তো এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, লঙ্কা বাটা আর দিয়েছি এটা কালার, একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়ে এসেছে সেটা দিয়েছি। আর এখন মিট মশলাটা দিইনি, কষানো হলে দেবো, নুন দেওয়া আছে, তো সব মশলা দিয়েছি। আর এই সাইডে বসিয়ে দিয়েছি ভাত, অনেক টাইম হয়েছে বলে বসিয়ে দিয়েছি। তো এখন বাড়িতে আলমারি এসে একটা নতুন জিনিস যদি বাড়িতে কিছু হয় অনেক দিনের অনেক চেষ্টার পর, অনেক দিনের প্রতীক্ষার পর, তাহলে খুশিটাই আলাদা লাগে। তো সেই জন্য আমরাও খুশি, আজকে অনেকটা খুশি যে আমাদের এতদিনের ইয়েতে বাড়িতে এসছে, আলমারি এসছে। তো তার জন্য আজকে মটন কষানো আর ভাত হবে। তো আমরা মটন দিয়ে খেয়ে পরে আমরা আনন্দটাকে সেলিব্রেট করছি এইভাবে। তো চলো এখন মটন কষানো হয়ে যাক আর হয়ে যাক, আর তা আবার হয়ে যাবে, নামাবো। কি সুন্দর কালারটা আসছে। এই দেখো আমার মটন কষানো হয়ে গেছে, লাল লাল করে কষানো হয়েছে, শুধু এখনো জল দেয়। একটু যদি সে বলে যে ইয়েতে পাঁঠার মাংসতে মটনে যদি একটু পেঁপে দিয়ে দাও তাহলে ভালো সেদ্ধ হয়ে যেত তাড়াতাড়ি, কিন্তু এটা সেদ্ধ হতে টাইম লাগবে। হ্যাঁ কিছু করতে হবে না, একটু তো টাইম আছে, একটু সেদ্ধ হতে টাইম লাগুক। জল দিয়ে দিই, গরম জল করতে বলেছিলাম, হয় হয় দিতে ভুলে গেছি। এটা বসিয়ে দাও সসপ্যানটাতে, একটু গরম জল দিয়ে দেবো এখন আমরা, আর হয়ে যাবে রেডি। দেখো চর্বি। তো এই দেখো আমার মটন রেডি হয়ে গেছে, মটন কষা একটু একটু ঝোল ঝোল রেখেছি কারণ পিহু খাবে। তো এই দেখো মটন কষা রেডি হয়ে গেছে, পিহু এবার খিদে পেয়েছে, অনেকক্ষণ খাবো খাবো করছে। চলো খাবে, চলো হয়ে গেছে। দিনটাকে কতটা স্পেশাল করছে এটা এক দুপুর থেকে বলছে কলা পাতায় খাবো, কলা পাতায় খাবো। তো কলা পাতা কখন কেটে এনে রেখেছে সেটা আমি জানি না। দেখা তুমি কলা পাতায় খাবে? এই দেখো তোমার জন্য পাপা কলা পাতা নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ তো, আবার দেখাও কি? হাই যা দিয়ে দাও। কি লাগছে দেখো, আমরা কলা পাতায় গরম গরম ভাত, আলু মাখা, মাটন কষা। ওই যে আমার সোনাটা খেতে বসেছে, সবাই আমরা এখানে খেতে বসে পড়েছি। বাবাকে দিয়ে দিয়েছি, একদম গরম গরম ধোয়া উঠছে। মাটন কেমন হয়েছে রান্না?
টুপা বলো।
সুপার হয়েছে? বাও
হ্যাঁ ছিল, কাটো কাটো কাটো, হ্যাঁ।
হুম হুম আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট হয়ে গেছে। আজকের দিনটা সব থেকে স্পেশাল দিন ছিল। হোক আমাদের আলমারি একটা ছোট্ট জিনিস কিনেছি, তবুও আজকের দিনটা যেন সব থেকে বিশেষ দিন ছিল। তো মাটনটা হেভি রান্না হয়েছিল, সুন্দর ভালো লাগছিল খেতে, সব থেকে বেশি ভালো লাগছে মাটনটা রান্না হয়েছে ভালো। তো এই দেখো আমার সোনাটা এখন রেডি হচ্ছে। ওরে বাবারে মাটন বলো। তো চলো আমাদের তো আজকের দিনটা এইভাবে কেটে গেল, আলমারি আলমারি করে সারাদিন কেটে গেল আলমারি। তো আজকের ভিডিওটা আমি এখানে বদমাশি করছে মেয়েটা। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে আর কমেন্ট করে জানিও আলমারিটা মানে এটা কেমন লেগেছে। এই যে ফটো দিয়ে করেছি নতুন ডিজাইন একটা ইউনিক ব্যাপার, সেটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে তোমরা সবাই জানাবে, ঠিক আছে? ভিডিওটা যেমনই লাগুক এটা কেমন লেগেছে এটা অবশ্যই জানিও। তো চলো আজকে আমি এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হবে আবার একটা নতুন ব্লগে। এখন টাটা অ্যান্ড গুড নাইট।